অলরাউন্ডার পঞ্চান্ন দুই হাজার উনিশ সালের মডেল, ইমার্জেন্সি বিক্রি করা হবে। আসসালামু আলাইকুম, পুরাতন গাড়ি ক্রয় বিক্রয় আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরও একটি পুরাতন ট্রাক্টরের নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এসিআই মোটরসের সোনালিকা অলরাউন্ডার পঞ্চান্ন ইমার্জেন্সি বিক্রি করা হবে। গাড়িটির লোকেশন হলো চারা বরতলা, খালিশপুর বাজার, মহেশপুর থানা, ঝিনাইদহ জেলা। আমি আবারও বলতেছি, গাড়িটি আছে চারা বলতলা, খালিশপুর বাজার, মহেশপুর থানা, ঝিনাইদহ জেলা। অবশ্যই ঝিনাইদহ এসে গাড়িটি দেখে বসে দামাদামি করে তারপর নিয়ে নিতে পারবেন। এক কথায় শুধু ইঞ্জিন বিক্রি করা হবে, সাথে কোনো কিছুই পাবেন না, সাথে শুধু গাড়িটিই পাবেন। গাড়িটির বড় চাকার ভিড় আছে প্রায় সত্তর পার্সেন্টের মতো এবং সামনের চাকার ভিড় আছে প্রায় পঁচাত্তর পার্সেন্টের মতো। অরিজিনাল কালার, গাড়িতে শুধু ক্লাচ প্লেট বদলানো হয়েছে, গাড়িতে শুধু ক্লাচ প্লেট নতুন লাগানো হয়েছে, আর কোথাও কোনো কাজ বাজে নাই। ইঞ্জিন, গিয়ারবক্স, হাইড্রোলিক পাম্প সব কিছু ওকে আছে, বানটাস, শুধু ক্লাচ প্লেট নতুন লাগানো হয়েছে। পাওয়ার স্টিয়ারিং গাড়ি, যারা কম বাজেটের মধ্যে ফুল ফ্রেশ কন্ডিশনে গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটি অবশ্যই ফুল ভিডিও দেখে যাবেন। যারা ইউটিউবে ভিডিও দেখতেছেন এরকম আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজে ভিডিও দেখতেছেন এখন পর্যন্ত ফেসবুক পেজটি ফলো করেন নাই, অতি দ্রুত ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো ভিডিওটি কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কি কোথা থেকে ভিডিওটি দেখতেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা কী ধরনের কী গাড়ির ভিডিও চান তা অবশ্যই আমাকে জানাবেন, আমি সেই ধরনের সেই রকম ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করার তো চেষ্টা করব। আরেকটি কথা হলো, আমি সবগুলো ভিডিওতে স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দিয়ে থাকি, এই ভিডিওতেও সেম। যদি কারো গাড়ির বিষয়ে কোনো প্রকার তথ্য জানা থাকে অবশ্যই, বা জানা লাগে বা গাড়িটি দেখে পছন্দ হয়, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, সরাসরি মালিকের সাথে কথা বলতে পারবেন। কোনো দালালের চক্রে না পড়ে সরাসরি মালিকের কাছ থেকে গাড়িটি নিয়ে নিতে পারবেন। অবশ্যই গাড়িটি নিতে হলে ঝিনাইদহ জেলায় আসতে হবে, এসে দেখে বসে দামাদামি করে তারপর নিয়ে নিতে পারবেন। এক কথায় গাড়িটির দাম চাওয়া হচ্ছে ছয় লক্ষ বিশ হাজার টাকা, শুধু ইঞ্জিন। তো মিটারটা নষ্ট, তার জন্য আসলে গাড়িটি কত ঘন্টা রানিং তা বলা যাচ্ছে না। তো যদি কারো গাড়িটি দেখে পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে সরাসরি মালিকের সাথে কথা বলে এসে দেখে তারপর নিয়ে নিতে পারবেন। গাড়িটির দাম চাওয়া হচ্ছে ছয় লক্ষ বিশ হাজার টাকা, অবশ্যই দামাদামির অপশন আছে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভিডিওটি সবাই শেয়ার।